নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। ফের ঘূর্ণিঝড় রেমালে ভয়াবহ পরিবর্তন ঘটল। ঘূর্ণিঝড় গতি এবং পথে অনেকটাই পরিবর্তন ঘটেছে। ভারতের বিভিন্ন উপকূলে এর যে শক্তি, অর্থাৎ আছড়ে পড়ার পরে যতটা শক্তি থাকে তার সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেড়েছে। তো আমরা একবার যদি পরবর্তী 10 দিনের আবহাওয়ার দিক বা গতিমোডের গতি দেখি, তাহলে দেখুন এই মুহূর্তে শো করছে 127 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে গতকাল আমরা দেখেছিলাম 91 থেকে 97 কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল, কিন্তু এখনকার আপডেটে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ 127 কিলোমিটার পার হওয়ার, অর্থাৎ আগের থেকে অনেকটাই কিন্তু বন্ধুরা শক্তি বেড়েছে আর ভয়াবহ হয়ে কিন্তু উঠেছে এই ঘূর্ণিঝড় রেমাল। বাংলার ওপরেও এর প্রভাব যথেষ্ট পরিমাণে রয়েছে, যেহেতু এখনও পুরোপুরিভাবে কোথায় আছড়ে পড়বে সেটা কিন্তু শিওরিটি নেই, মানে 100%ভাবে বলা যাচ্ছে না। তবে বাংলার ওপরে এর যে প্রভাব সেটা কিন্তু প্রচণ্ড রয়েছে। যেমন বর্ধমানের দিকটায় প্রায় 70 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া এই সমস্ত জায়গায় 65 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে। বাঁকুড়া এই সমস্ত জেলাতেও আমরা দেখতে পাচ্ছি। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, হলদিয়া এই সমস্ত জায়গাতেও এর যে প্রভাব সেটা কিন্তু ভালো রয়েছে। একবার যদি আমরা পরবর্তী 5 দিন দেখি, দেখুন এখানে পরবর্তী 5 দিনের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড়ের তেমন কোনো প্রভাব থাকবে না। 5 দিনের পর থেকে কিন্তু এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ওঠা শুরু হতে পারে। এরপর পরের 3 দিনের মধ্যেও আমরা অনেকটা কমতে তেমন একটা দেখতে পাচ্ছি না। 24 ঘন্টার মধ্যেও তেমন একটা নেই, আর রাত 12 ঘন্টার মধ্যেও কিন্তু তেমন একটা নেই। অর্থাৎ 3 দিনের মধ্যে তেমন কিছু নেই, কিন্তু 5 দিন পর থেকে আস্তে আস্তে করে কিন্তু এটা যে পরিবর্তন, অর্থাৎ একটু একটু করে সাইক্লোনিক সার্কুলেশন নেওয়া শুরু হবে। এইটা আপনাদেরকে কি মোড দেখালাম, বায়ুর দিক এবং গতি মোড। আর আমরা কিন্তু ECM আর GFS model এই দুটো মডেলেই কিন্তু আপনাদের কাছে তুলে ধরি প্রতিনিয়ত প্রত্যেকটি আপডেট। তো এখানে আমরা এবারে দেখব বায়ুর ঝাপটা মোড। বায়ুর ঝাপটা মোডে দেখতে পাচ্ছেন যে 24 তারিখের মধ্যে কিন্তু ভালোই দেখাচ্ছে। তো আমরা 24 তারিখ দেখব না, তার আগে থেকে দেখা শুরু করব যে হঠাৎ করে এতটা শক্তি বাড়ানোর কারণটা কি, অর্থাৎ কীভাবে বাড়ালো, কেন এত অনুকূল পরিবেশ তৈরি হলো যার জন্য শক্তিটা এত বাড়লো। তো এখানে আমরা দেখব কোন দিকে যাচ্ছে। তো এখানে রবিবার 19 তারিখ, 19 তারিখের পর থেকে আপনাদেরকে বলেছি যে বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ ওঠা শুরু হয়ে যাবে, অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হবে। আর সোমবার 20 তারিখের মধ্যে সে ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে কিন্তু শক্তি বাড়াবে।
তো সোমবার 20 তারিখের মধ্যে আমরা আসলাম। আর এই 20 তারিখের পর যখন আমরা 21 তারিখ অর্থাৎ মঙ্গলবারে যাচ্ছি, এখানে মঙ্গলবারেও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বেশ শক্তি বাড়াচ্ছে। 21 তারিখের মধ্যে এটি মধ্য বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি। আগের আপডেটগুলোতে আমরা দেখতে পাচ্ছিলাম ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশনটা এই জায়গা থেকে তৈরি হচ্ছিল, পূর্ব সাইড থেকে, কিন্তু এই মুহূর্তের পরিবর্তন যেটা আছে মধ্যভাগ দিয়ে কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে, অর্থাৎ আগের থেকে অনেকটাই পরিবর্তন ঘটেছে। এরপর বুধবার যখন আমরা 22 তারিখ প্রবেশ করলাম, দেখুন এখানে 22 তারিখের মধ্যে সাইক্লোনিক সার্কুলেশন আস্তে আস্তে করে কিন্তু শক্তি বাড়াবে। পুরোপুরিভাবে ঘূর্ণাবর্ত রূপ নিতে 22 তারিখ টাইম লেগে যাবে। এর মধ্যে জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে প্রবেশ করবে, যার জন্য বায়ুর যে ঝাপটা সেটা আমরা ভালো মতন দেখতে পাচ্ছি। তো সেখানে আমরা 22 তারিখ থেকে 23 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিকে যখন যাচ্ছি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটা অনেকটা শক্তি বাড়িয়ে উঠছে। 23 তারিখের মধ্যে এটি মধ্যভাগ থেকে উত্তর দিকে কিন্তু আস্তে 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 করে এগোচ্ছে দেখুন। তবে 23 তারিখে সারাদিনটা এটি মধ্যভাগে হোল্ড করবে আর আস্তে আস্তে করে কিন্তু শক্তি বাড়াতে থাকবে। আর সেই সময় যদি আমরা এর গতি দেখি, বায়ুর ঝাপটার মধ্যে সর্বোচ্চ 75 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর একবার যদি আমরা বায়ু মোডে দেখি তাহলে বায়ু মোডে কত থাকছে? বায়ু মোডে 67 বা 66 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে 65 ক্রস করলেই কিন্তু ঘূর্ণিঝড় আখ্যা পায়। আমরা যেহেতু 66 থেকে 67 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি, তাহলে কিন্তু ঘূর্ণিঝড় আখ্যাটি পেয়ে যাচ্ছে ECMWF মডেলের বায়ু মোড অনুযায়ী। এরপরে আবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোড, দেখে নেবো আরও কতটা গাস্টিং থাকতে পারে। তো এখানে 23 তারিখের পর অর্থাৎ শুক্রবার 24 তারিখ যখন যাচ্ছি, 24 তারিখের মধ্যে কিন্তু আরও ভোরবেলার মধ্যে আরও শক্তি বাড়াবে এবং শক্তি বৃদ্ধি করার কারণে এর যে সর্বোচ্চ গতি সেটা 87 বা 88 কিলোমিটার উঠে যাবে। আর সেই সময় যদি একবার আমরা বায়ু মোড দেখি তাহলে কিন্তু 80 থেকে 81 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠবে বা 82। তো দেখতে পাচ্ছেন বায়ুতে যেমন করে শক্তি বাড়ছে, বায়ুর ঝাপটা মোডেও তার যে গাস্টিং সেটা কিন্তু বাড়ছে। আর এর ফলে 23 তারিখের আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি ভারতের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্কতা থাকবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবে। যদি আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা দেয় অবশ্যই কিন্তু আমরা নতুন আপডেটের মাধ্যমে তুলে নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের কাছে। তবে বায়ু ঝাপটা মোড়ে আবার আমরা যাব। ঝাপটা মোড়ে গেলে 24 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে করে আরও শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ আরও শক্তি বাড়ার কারণে যে সর্বোচ্চ গতি সেটা উঠে যাবে 95 কিলোমিটার প্রতি ঘন্টায়, যেখানে 89 ছিল সেখানে 95 হয়ে গেল। এবার আবার যদি আমরা বায়ু মোড দেখি তাহলে দেখা যাচ্ছে 83 বা 82, হ্যাঁ 83 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে বায়ু মোডটা এক বেড়েছে। তারপরে আমরা আবার চলে যাবো বায়ুর ঝাপটা মোড়ে, গাস্টিং মোডে। তো সেখান থেকে আমরা 24 থেকে যদি 25 তারিখ অর্থাৎ শনিবারের দিকে দেখি তাহলে শনিবার 25 তারিখের দিকে কিন্তু আমরা এটা উত্তর দিক থেকে আমরা পশ্চিম দিক কিন্তু বরাবর বাঁক নিতে দেখতে পাচ্ছি, অর্থাৎ উড়িষ্যা উপকূলে। তারপরে উড়িষ্যা উপকূল থেকেও কিন্তু আমরা কিছুটা দক্ষিণ দিকে বাঁক নিতে দেখতে পাচ্ছি। অর্থাৎ এখনকার লেটেস্ট আপডেট অনুযায়ী যেটা আমরা পাচ্ছি তাতে কিন্তু ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতি 25 তারিখ ভোর 5টায় এমে 101 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে এবং এইটি উড়িষ্যার ব্রহ্মপুর, বিশাখাপত্তনম, তারপর হচ্ছে ভুবনেশ্বর, উড়িষ্যার কামাখ্যানগর, বালাসোর হয়ে অন্ধ্র এবং উড়িষ্যা নিয়ে এটি আছড়ে পড়ার চান্স রয়েছে। আর এদিকে আমরা কলকাতার দিকেও তার কিন্তু যথেষ্ট পরিমাণে ভারী প্রভাব দেখতে পাচ্ছি, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই এ সমস্ত সাইডে প্রভাব পড়া শুরু হয়ে যাবে। রামনগর, মন্দারমণি, জনপুত, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, নামখানা, একই সঙ্গে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, ভগবানপুর সমেত বিভিন্ন জায়গায়, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, লোহাগাড়া, যশোর এই জায়গাগুলিতে। তো সেখান থেকে আমরা 25 তারিখের পরে অর্থাৎ 26 তারিখের দিকে যদি আমরা যাই, দেখুন বন্ধুরা 25 তারিখের মধ্যে আপাতত বলা হচ্ছে এটার গন্তব্যস্থল একটা দেখা যাচ্ছে, আর সর্বোচ্চ 127 কিলোমিটার বা 128 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি 25 তারিখেই উঠে যাচ্ছে গিয়ে, এবং সেই সময় উপকূলে থাকছে উড়িষ্যার ভুবনেশ্বর উপকূলে। তো সেখান থেকে আমরা আরেকটু যদি এগাই, বলা হচ্ছে 25 তারিখ রাত্রেবেলা এটি আছড়ে পড়তে পারে সোমপেতা এবং ব্রহ্মপুর সাইডটাতে। তবে 100% কিন্তু এই যে আছড়ে পড়ার গন্তব্যস্থল সেটা কিন্তু অ্যাকুরেট আমরা বলতে পারছি না, কারণ এখনও এটা একটা জাস্ট প্রেডিকশান সম্ভাবনা, তো এটা এখনও কিন্তু ঠিক নেই। তারপরে আছড়ে পড়ার পর এটি আবার দক্ষিণ দিকে আসতে পারে, অর্থাৎ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলে বিশাখাপত্তনমের ওপরে, তার জন্য তাদেরও কিন্তু কিছুটা শক্তি কমতে পারে। তো দেখা যাক আপডেটটিতে কি হয়। তো আপাতত ঘূর্ণিঝড় যে উঠছে কিছুটা কিন্তু সেটা কিন্তু আমরা আন্দাজ পেয়ে গেলাম ECMWF মডেলের আপডেট অনুযায়ী। এবারে আমরা সরি GFS মডেলের আপডেট অনুযায়ী। এবারে যদি আমরা ECMWF model দেখি বন্ধুরা, তাহলে কিন্তু বলা হচ্ছে ECMWF মডেলে যে ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু এখনও কিন্তু ECMWF model বলছে না। তবে কি এর আগের বছরে আমরা দেখতে পেয়েছিলাম আগের বছরে কি ECMWF model কিন্তু আমাদেরকে সত্যিই আপডেট দিতে পারছিল না, লাস্টে GFS মডেলের আপডেট অনুযায়ী কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল। এইবারেও কি সেমন হবে? দেখা যাক পরবর্তী সময়গুলোতে কী হয়, কতটা পরিবর্তন ঘটে, কোথায় কোথায় কতটা ঘূর্ণিঝড় দেখা যায়। আবার এদিকে দক্ষিণ চীন সাগরের দিকেও কিছুটা একটা আমরা ঘূর্ণি সাইক্লোনিক দেখতে পাচ্ছি, দেখা যাক এইটাও আসবে কিনা, এটা এসেও এখান থেকে জলীয় বাষ্প টেনে নেবে কিনা, তাহলে কিন্তু এটা কমজোরি হতেও পারে। তো এইটা যদি এখান থেকে জলীয় বাষ্প টেনে নেয় তাহলে কিন্তু এখানে কমজোরি হতেও পারে। দেখা যাক পরবর্তী সময়গুলোতে কী হয়, আপনাদেরকে নতুন আপডেটের মাধ্যমে পরবর্তী সময়গুলো দিয়ে দেবো। এবার যদি আমরা অ্যাক্সেস মডেল দেখি, অ্যাক্সেস মডেলে কী আছে দেখুন বন্ধুরা, অ্যাক্সেস মডেল বলছে ঘূর্ণিঝড়ের কিন্তু চান্স রয়েছে। এ দেখুন, অ্যাক্সেস মডেল আর জিএফএস মডেল এই দুটোই বলছে ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে, আর অ্যাক্সেস মডেল বলছে পশ্চিমবঙ্গের উপকূলে এটি আছড়ে পড়তে পারে। তো দেখা যাক পরবর্তী সময়গুলোতে আরও কতটা কী পরিবর্তন ঘটে। তিনটে মডেলই আপনাদের কাছে তুলে ধরলাম। এবার যদি আমরা টোটাল বজ্র বিদ্যুৎ মোডে যাই, ECMWF মডেলের বৃষ্টি মোডে যাই, তাহলে বন্ধুরা বৃষ্টির চান্স কিন্তু আপাতত ভালো কি থাকবে নাকি একবার দেখে নিই আমরা। হ্যাঁ, বৃষ্টির চান্স কিন্তু রয়েছে মায়ানমারের উপকূলে। তো বর্ষাও প্রবেশ করতে চলেছে আর ঘূর্ণিঝড়েরও প্রবেশ করতে চলেছে। এই দুটো আপডেট আজকের লেটেস্ট আপডেট ছিল, আরও হয়তো পরিবর্তন ঘটবে এটাতে। তো বিকালের আপডেটে অবশ্যই আপনারা পেয়ে যাবেন 6টা থেকে 7টার মধ্যে বিকালের আপডেট, যেখানে যদি আরও কোনো পরিবর্তন ঘটে, গতি বা দিকে আরও পরিবর্তন ঘটলে কোথায় আছড়ে পড়বে সেটা কিন্তু দেখিয়ে দেবো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন এসছেন, এবং ভিডিওটিকে আজ যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।